আপনি যদি একটি ছোট শিশুর দিকে তাকিয়ে হেসে দেন, শিশুটিও আপনার দিকে তাকিয়ে হেসে দিবে। আপনি যদি তার দিকে তাকিয়ে কেঁদে দেন, শিশুটিও আপনার দিকে তাকিয়ে কেঁদে দিবে। কারণ আপনার আচরণ, আপনার বাচনভঙ্গি, আপনার ব্যবহার তাকে প্রভাবিত করছে। মানুষ যখন পরিণত বয়সে পৌঁছে যায়, তখনও তার মধ্যে অন্যকে অনুসরণ করা, অন্যের মাধ্যমে প্রভাবিত হওয়ার সেই বৈশিষ্ট্য থেকে যায়। শুধুমাত্রই প্রভাবিত হওয়ার বাহ্যিক অবস্থাটি কিংবা বাহ্যিক বহিঃপ্রকাশটি ভিন্ন থাকে। কারণ মানুষ জীবনের অধিকাংশ সময় এই চিন্তা করেই সময় কাটিয়ে দেয় যে মানুষ তার সম্পর্কে কি ভাবছে, মানুষ তাকে কিভাবে দেখছে, কিংবা মানুষ কিভাবেই বা তাকে গ্রহণ করছে। আপনি লক্ষ্য করবেন, মানুষ যখন বাইরে বের হয় তখন সে আয়নায় বারবার তার চেহারা দেখে নেয়, কারণ বাইরের মানুষ তাকে কিভাবে দেখবে। মানুষ তার সুন্দর ছবিটি, সুন্দর মুহূর্তের দৃশ্যটি কিংবা সুন্দর লেখাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে দেয়, কারণ সে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করতে চায়। মানুষ ব্যক্তিগত জীবন যেভাবেই কাটাক না কেন, সে বাহ্যিকভাবে নিজেকে সভ্য, মার্জিত কিংবা সমাজের কাছে গ্রহণযোগ্য রাখতে চায়। এই পৃথিবীর অধিকাংশ মানুষই নিজে অন্যকে প্রভাবিত করে যায় কিংবা অন্যের দ্বারা নিজে প্রভাবিত হয়। একজন শিক্ষক যদি তার শিক্ষার্থীদের ব্যর্থতাকে সামনে এনে শুধু বকাবকি করে যায়, তাহলে একসময় ওই শিক্ষার্থীরা নিজেদেরকে ব্যর্থ ভেবে নেয়। আর ওই শিক্ষক যদি তার শিক্ষার্থীদের সঠিক মূল্যায়নের মাধ্যমে তাদেরকে উৎসাহ দিয়ে যায়, তাহলে ওই শিক্ষার্থীরা তাদের মেধাকে বিকশিত করে যায়। বাবা মা যদি তার সন্তানদেরকে তাদের ভুলের কারণে রূঢ় আচরণ করে যায়, তাহলে ওই সন্তানদের মধ্যে অপরাধ প্রবণতা বেড়েই যায়। কিন্তু বাবা মা যদি তার সন্তানদের শাসনের পাশাপাশি তাদের গুণগুলোকে প্রশংসা করে তাদেরকে উৎসাহ দিয়ে যায়, তাহলে ওই সন্তানেরা বিকশিত হয়। একটি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের অদক্ষতা, কর্মের ব্যর্থতা কিংবা অযোগ্যতাকে শুধু সামনে বড় করে দেখায়, তাহলে ওই প্রতিষ্ঠানের অধিকাংশ কর্মকর্তা কর্মচারী ধীরে ধীরে তাদের কর্মদক্ষতা হারায়। যদি ওই ঊর্ধ্বতন কর্মকর্তা তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের দক্ষতাগুলোকে যাচাই করে যায় এবং সেগুলোকে আরও উন্নত করতে উৎসাহ দিয়ে যায়, এবং তাদের সাথে এমন আচরণ করে যায় যে তারা মূল্যবান, গুরুত্বপূর্ণ এবং সম্মানিত। তাহলে ওই কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা আরও বেড়ে যায়। একসময় সেই কর্মকর্তা কর্মচারীদের দক্ষতাগুলো সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়, সর্বোপরি ওই প্রতিষ্ঠান উপকৃত হয়। মনে রাখবেন, মানুষকে অসম্মান প্রদর্শনের মাধ্যমে কিছুই অর্জন করা যায় না। সব অর্জন ওই মানুষকে সম্মান প্রদর্শনের মধ্যেই পাওয়া যায়। আপনি অন্যের কাছ থেকে যেভাবে সম্মান, মূল্যায়ন, গুরুত্ব পেতে চান, আপনাকেও ঠিক সমান ফিরিয়ে দিতে হয়।